মুভির শুরুতে আমরা আঠারো বছরের একটি ছেলেকে দেখি যার নাম ছিল মার্ক। সে তার বেস্ট ফ্রেন্ডের সাথে যখন ঘরে আসে তখন দেখে যে তার মা তার জন্মদিনের সারপ্রাইজ পার্টির আয়োজন করেছে। ওখানে মার্কের সকল বন্ধুরা এসেছিল। এটা দেখে মার্ক অনেক খুশি হয়। ওখানে মার্কের নজর তার এক বন্ধুর দিকে যায়, তার নাম ছিল মেলেনি। মার্ক মেলেনিকে অনেক পছন্দ করে ফেলে আর তাকে ঘুরে ঘুরে দেখছিল। সে মেলেনির থেকে নিজের চোখ সরাতেই পারছে না। তখন মার্কের বেস্ট ফ্রেন্ড তার কাছে আসে আর বলে, আজ রাতে তোমার মাকে বাইরে পাঠিয়ে দাও, তারপর মেলেনি ও তার বন্ধুকে আমরা ডাকবো আর অনেক মজা করব। মার্ক তার মায়ের সাথেই থাকতো। মার্কের বাবার কয়েক বছর আগে মৃত্যু হয়েছে। এরপর থেকে মার্কের মা একাই তার দেখাশোনা করত। সে মার্কের সব ইচ্ছাই পূরণ করার চেষ্টা করে আর সকল মায়ের মতো সেও চায় যে তার ছেলে পড়ালেখা করে অনেক বড় হোক। এজন্য সে তার ছেলেকে নিয়ে অনেক সিরিয়াস থাকতো। মার্কের মা কয়েক বছর ধরে একটা লোকের সাথে ডেট করছে। সে ওদের ঘরে আসা যাওয়া করত। রাতে যখন র্যান্ডি মার্কের বাড়িতে আসে তখন মার্ক তার মাকে র্যান্ডির সাথে ডেটে পাঠিয়ে দেয়। তারা চলে যাওয়ার পর মার্কের বেস্ট ফ্রেন্ড ম্যালেনিও তার বন্ধু এখানে চলে আসে। তারা ড্রিঙ্ক করে, অনেক মজা করে। মার্কের বন্ধু ম্যালেনির বন্ধুর সাথে বন্ধুত্ব করে ও তাকে কিস করে। কিন্তু মার্ক আর ম্যালেনি চুপচাপ বসেছিল। তখন হঠাৎই ঘরের ডোরবেল বেজে ওঠে। মার্ক দরজা খুলে দেখে একজন বয়স্ক লোক এসেছে। এই লোকটাকে মার্কের মা মার্কের উপর নজর রাখতে বলছিল। লোকটা মার্কের সাথে স্টাডি নিয়ে কথা বলে। এখানে আমরা জানতে পারি যে মার্ক একজন খুব ভালো প্রোগ্রামার আর কয়েক মাস পরেই সে একটা ভালো কলেজে ভর্তি হবে। পরদিন মার্ক তার মায়ের কথা মতো কিছু জিনিস কিনতে একটি শপে যায়। ওখানে তার সাথে একজন চল্লিশ বছরের সুন্দরী মহিলার পরিচয় হয় যার নাম ছিল ক্যারিসা। ক্যারিসা বলে মার্ক যেন তাকে শাওয়ারের জিনিসপত্র কিনতে হেল্প করে। তারপর মার্ক ক্যারিসার জিনিস কিনতে সাহায্য করে। এখানে মার্ক ক্যারিসার চোখের দিকে তাকিয়ে নিজেকে হারিয়ে ফেলে আর তার থেকে চোখ সরাতেই পারে না। মার্ক পুরোপুরি ক্যারিসার প্রতি অ্যাট্রাক্ট হয়ে যায়। ক্যারিসা মার্ককে ধন্যবাদ জানিয়ে চলে যাচ্ছিল, কিন্তু মার্ক তার দিকে এক নজরে তাকিয়ে থাকে। যখন মার্ক স্টোর থেকে বাইরে বের হয় তখন ক্যারিসা আবারও তার কাছে হেল্প চায়। ক্যারিসা বলে সে শাওয়ার ফিটিং করতে পারে না, তাই মার্ক যেন তাকে সাহায্য করে। ক্যারিসা মার্ককে টাকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু মার্ক বিনা টাকায় তার সাথে গাড়িতে উঠে চলে যায়। এরপর মার্ক ক্যারিসার ঘরে আসে এবং তার শাওয়ার ফিটিং করে দেয়। তখন ক্যারিসা মার্কের কাছে এসে নিজের কাপড় খুলে শাওয়ার নিতে চলে যায়। সে মার্ককেও তার সাথে গোসল করতে ডাকে। মার্ক প্রথম থেকেই ক্যারিসার প্রতি অ্যাট্রাক্ট ছিল, এজন্য সে নিজেকে আটকাতে পারেনি আর সেও ক্যারিসার সাথে শাওয়ার নিতে চলে যায় আর দুজনে ক্লোজে চলে আসে। এরপর যখন মার্ক ঘরে আসে তখন তার চোখে মুখে খুশির ছাপ দেখা যাচ্ছিল। তারপর মার্ক ক্যারিসার ব্যাপারে তার সবচেয়ে বেস্ট ফ্রেন্ডকে বলে যে সে অনেক সুন্দরী ও ধনী মেয়ে, তার সাথে মার্ক অনেক মজা করেছে। তবে মার্কের বন্ধু তার কথা বিশ্বাস করেনি। রাতে মার্ক রেডি হয়ে ক্যারিসার সাথে ডেটে যাচ্ছিল। তার মা জিজ্ঞেস করে, তুমি কার সাথে ডেটে যাচ্ছ? এতে মার্ক তার মাকে কিছুই বলেনি। ওখানে র্যান্ডিও ছিল। সে মার্কের মাকে বলে, তুমি তোমার ছেলেকে নিয়ে এত চিন্তা কেন করো, তাকে কিছুটা স্বাধীনতা দাও। এরপর মার্ক ঘর থেকে বের হয়ে যায় আর ক্যারিসা মার্কের ঘরের সামনে গাড়ি নিয়ে আসে। মার্ক তার সাথে চলে যায়। দুজন একটি রেস্টুরেন্টে আসে আর খেতে খেতে তারা অনেক গল্প করে। মার্ক ক্যারিসাকে জিজ্ঞেস করে, তোমার কি বিয়ে হয়ে গেছে? জবাবে সে বলে, হ্যাঁ, কিন্তু আমার হাজব্যান্ড এখন আর বেঁচে নেই। এটা শুনে মার্কের খারাপ লাগে। তারপর মার্ক ক্যারিসাকে একটি অ্যাপ দেখায় যার উপর সে কয়েক বছর ধরে কাজ করছে।
এই অ্যাপ দেখে ক্যারিসার অনেক পছন্দ হয়। সে মার্ককে বলে, আমার বন্ধু সফটওয়্যার কোম্পানিতে কাজ করে, আমি তার সাথে তোমার এই অ্যাপের ব্যাপারে কথা বলবো। এটা শুনে মার্কও খুশি হয়ে যায়। কিন্তু ক্যারিসা তাকে বলে, এজন্য তোমাকে কিছু দিতে হবে। এটা বলে ক্যারিসা বিল পে করতে চলে যায়। তখন একজন ওয়েটার এসে মার্ককে বলে, তুমি ক্যারিসার থেকে দূরে থাকো, সে ভালো মহিলা নয়। কিন্তু মার্ক তার কথাটা হালকাভাবে নেয়। পরদিন সকালে মার্কের মা তাকে জিজ্ঞেস করে, কাল রাতে তুমি এত লেট করে কেন আসলে, কোথায় ছিলে? তার মায়ের মনে হচ্ছিল যে মার্ক কোনো ভুল পথে চলে না যায় বা কোনো নেশায় জড়িয়ে না পড়ে। কিন্তু মার্ক তার মায়ের সাথে ঠিকমতো কথা বলে না আর ঘর থেকে বের হয়ে যায়। এখন মার্ক তার বেশিরভাগ সময় ক্যারিসার সাথে থাকতে শুরু করে। সে ক্যারিসার ঘরে গিয়ে দুজনে একসাথে এনজয় করে। দুজনেরই একে অপরের সাথে সময় কাটাতে অনেক ভালো লাগে। মার্ক বেশিরভাগ সময় বাইরে থাকায় তার মায়ের মনে হচ্ছিল যে তার ছেলে তার থেকে দূরে চলে যাচ্ছে, তাই সে মার্ককে নিয়ে অনেক টেনশনে পড়ে যায়। তারপর যখন মার্কের ফোন চেক করে তখন ফোনে ক্যারিসার নাম্বার পেয়ে যায়। এটা দেখে তার মনে হয় যে মার্ক হয়তো কলেজের কোনো মেয়ের সাথে ডেট করছে। তাই মার্কের মা ক্যারিসাকে কল করে বাড়িতে ডিনারে ইনভাইট করে। অন্যদিকে আমরা ক্যারিসাকে দেখি সে আজব ধরনের আচরণ করছে আর নিজেকেই টর্চার করার চেষ্টা করছে, মানে সে এক ধরনের সাইকো। তারপর ক্যারিসা রেডি হয়ে মার্কের বাড়িতে আসে। মার্কের মা ক্যারিসাকে দেখে অবাক হয়ে যায়। এখানে মার্কের মা জানতে পারে তার ছেলে যার সাথে ডেট করছে সে তার বয়সী একজন মহিলা। এটা দেখে মার্কের মা পুরোপুরি চমকে যায়। তার ক্যারিসাকে একদমই পছন্দ হয় না। তারপর র্যান্ডিও ওখানে চলে আসে আর সবাই একসাথে ডিনার করে। এখানে ক্যারিসা মার্কের মাকে বলে যে তার ছেলে একটি অ্যাপ বানিয়েছে যা অনেক কাজের, আর পরবর্তীতে মার্ক নিজেই বড় বিজনেস শুরু করতে পারবে। ক্যারিসা আরও বলে যে মার্ক চাইলে এজন্য কলেজও স্কিপ করতে পারে, কিন্তু এই কথায় মার্কের মা একদমই খুশি হয় না, কারণ সে চাইছে না যে তার ছেলে কলেজ ছেড়ে নিজের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করুক। তখন ক্যারিসা জবাব দেয় যে মার্ক এখন বড় হয়েছে, তার নিজের সিদ্ধান্ত এখন নিজেই নিতে পারে। এই ব্যাপারটা নিয়ে মার্কের মা ও ক্যারিসার মধ্যে তর্ক শুরু হয়ে যায়। মার্কের মা রেগে গিয়ে বলে, তুমি আমার ছেলেকে ইউজ করছো। সে ক্যারিসাকে উল্টাপাল্টা কথা শোনায়। এটা শুনে ক্যারিসা ঘর থেকে বের হয়ে যাচ্ছিল, কিন্তু মার্ক তাকে থামানোর জন্য আসে। তখন ক্যারিসা বলে, তোমার মা যখন আমাকে এত কিছু বলল তখন তুমি কিছু কেন বলনি? ক্যারিসা মার্ককে তার মায়ের বিরুদ্ধে খেপানোর চেষ্টা করে আর বলে, তুমি এখন বড় হয়েছো, তাই তোমাকে নিজের সিদ্ধান্ত নিজেরই নেওয়া উচিত, সব জিনিসে তোমার মায়ের প্রতি নির্ভর থাকা উচিত নয়। এরপর ক্যারিসা মার্ককে নিয়ে গাড়িতে করে চলে যায়। এখানে মার্কের মা অনেক রেগেছিল। সে মার্কের সাথে কথা বলতে চেয়েছিল, কিন্তু দুঃখ ভরা মন নিয়ে ছেলেকে ক্যারিসার সাথে চলে যেতে দেখছিল। এরপর ক্যারিসা মার্ককে নিয়ে তার ঘরে যায়। তারপর পুলে একে অপরের ক্লোজে চলে আসে। ওদিকে মার্কের মা ক্যারিসাকে নিয়ে অনলাইনে রিসার্চ করছিল। ইন্টারনেটে সে একটি আর্টিকেল দেখতে পায় আর সেখান থেকে জানতে পারে যে ক্যারিসার বিয়ে এক ধনী বুড়ো লোকের সাথে হয়েছিল, কিন্তু কয়েক বছর পর ওই বুড়ো লোকটির লাশ ঘরে পড়েছিল। সবাই ভেবে নেয় যে এই বুড়ো লোকটা এমনিতেই মরে গেছে, যার কারণে লোকটার সব সম্পত্তি ক্যারিসা পেয়ে যায়। এইসব জেনে মার্কের মায়ের তার ছেলের জন্য আরও টেনশন বেড়ে যায়। তাই পরদিন সকালে সে মার্ককে আনতে ক্যারিসার ঘরে যায়, কিন্তু ক্যারিসা তাকে ঘরের মধ্যে আসতে দেয় না। তখন মার্কের মা বলে, আমার ছেলে একদিন তোমাকে ছেড়ে দেবে। এটা শুনে ক্যারিসা জবাব দেয় যে আমি মার্ককে এমনভাবে গাইড করব যাতে সে তোমাকে ছেড়ে সব সময়ের জন্য আমার কাছে চলে আসে। তখন মার্কের মা রেগে ওখান থেকে চলে যায়। এরপর ক্যারিসা মার্কের কাছে আসে আর বলে, এখন তুমি এই বাড়িতে আমার সাথে থাকো, এখানে আমাদের কেউই ডিস্টার্ব করতে আসবে না। কিন্তু মার্ক তাতে রাজি হয় না আর বলে এক মাস পর সে কলেজে ভর্তি হবে। মার্ক বলে সে তার মায়ের থেকে দূরে থাকতে পারবে না। এটা শুনে ক্যারিসার অনেক রাগ হয়। সে মার্ককে বলে, তাহলে তুমি এখান থেকে চলে যাও। তারপর মার্ক তার বন্ধুর সাথে গাড়িতে করে ওখান থেকে চলে আসে। ওদিকে মার্কের মা র্যান্ডির কাছে সাহায্য চায় আর বলে মার্ককে ক্যারিসার থেকে আলাদা করতে হবে। র্যান্ডি তাকে বলে মার্ককে তার ভুল থেকে শিক্ষা পেতে দাও। তবে এই কথাটা মার্কের মায়ের একদমই পছন্দ হয় না। তখন মার্কের মায়ের মাথায় একটা আইডিয়া আসে যে মেলানিকে মার্কের কাছাকাছি নিয়ে আসবে, যাকে মার্ক পছন্দ করত, আর তাহলে ক্যারিসা মার্কের লাইফ থেকে দূরে চলে যাবে। অন্যদিকে মার্ক ঘরে বসে ভিডিও কলে ক্যারিসার সাথে কথা বলছিল। ক্যারিসা তার কাছে মাপ চায় আর আজ রাতে মার্ককে তার ঘরে ইনভাইট করে। তবে মার্ক যেতে রাজি হয় না, কারণ তার মা তাকে বলেছে যে ম্যালিনি এখানে আসছে। মার্কের মুখে না শুনে ক্যারিসা অনেক রেগে যায়। এরপর ম্যালিনি ওদের বাড়িতে আসে আর মার্ক তাকে দেখে অনেক খুশি হয়। দুজন একসাথে লাঞ্চ করার সময় অনেক গল্প করে। মার্কের মা তাকে কিছু টাকা দেয় আর বলে ম্যালিনিকে নিয়ে বাইরে থেকে ঘুরে আসতে। তারপর ম্যালিনি আর মার্ক একসাথে অনেক ঘোরাফেরা করে। এখানে আমরা জানতে পারি যে ম্যালিনিও মার্ককে পছন্দ করে আর দুজন কিসও করে। তখন দূর থেকে ক্যারিসা ওদের একসাথে দেখে রেগে যায় আর ভেতরে ভেতরে জেলাস ফিল করে। তারপর ম্যালিনি গাড়িতে করে মার্ককে তার বাড়িতে পৌঁছে দেয়। যখন মার্ক ঘরে আসে তখন সে অনেক খুশি ছিল। মার্ককে খুশি দেখে তার মায়েরও অনেক ভালো লাগে। ওদিকে ম্যালিনি যখন গাড়ি নিয়ে চলে যাচ্ছিল তখন তার গাড়ির মধ্যে ক্যারিসা আগে থেকেই লুকিয়েছিল। সে ম্যালিনিকে পেছন থেকে হামলা করে ও বেঁধে ফেলে। এতে ম্যালিনি অনেক ভয় পেয়ে যায়। ক্যারিসা চাকু নিয়ে তাকে ধমক দিয়ে বলে যে যদি সে মার্কেট থেকে দূরে না থাকে তাহলে ক্যারিসা তাকে জানে মেরে ফেলবে। শেষে ক্যারিসা চাকু দিয়ে ম্যালিনির গালে একটা কাট লাগিয়ে দেয় আর ওখান থেকে চলে যায়। পরদিন যখন মার্ক ম্যালিনিকে কল করে তখন সে কল রিসিভ করে না। এতে মার্ক অনেক টেনশনে পড়ে যায়। অন্যদিকে মার্কের মা র্যান্ডির সাথে দেখা করতে যায়। তখন র্যান্ডি মার্কের মাকে বলে, তুমি তোমার ছেলেকে নিয়ে অনেক বেশি চিন্তা করছো আর আমাকে তোমার কথা মতো চালানোর চেষ্টা করছো। আমার মনে হচ্ছে না যে আমাদের সম্পর্ক সামনে এগোতে পারে, তাই আমাদের ব্রেকআপ করে ফেলা উচিত। এটা শুনে মার্কের মা উদাস হয়ে পড়ে। ওদিকে মার্ক তার বন্ধুকে বলে যে সে ক্যারিসার থেকে ব্রেকআপ করতে চায়, কারণ এখন সে ম্যালিনের সাথে সম্পর্ক তৈরি করবে যাকে সে সত্যি ভালোবাসে। এটা শুনে মার্কের বন্ধু ক্যারিসার ঘরে যায় এই ভেবে যে ক্যারিসা মার্ককে ভালোবাসে আর মার্ক তার থেকে ব্রেকআপ করতে চাইছে। যখন ক্যারিসা এটা জানতে পারে যে মার্ক তার থেকে দূরে সরে যাচ্ছে তখন ক্যারিসা অন্য কিছু করার প্ল্যান করে। ওদিকে মার্ক যখন ঘরে ছিল তখন তার কাছে ক্যারিসার ভিডিও কল আসে। ক্যারিসা তাকে বলে, তোমার অ্যাপ দেখার জন্য আমার সেই বন্ধু যে সফটওয়্যার কোম্পানিতে কাজ করে সে আজ রাতে আসবে, তাই রাতে তোমাকে পিক করতে আসবো। তবে মার্ক প্রথমে যেতে রাজি হয় না, কিন্তু শেষমেশ ক্যারিসার কথা মানতে বাধ্য হয় আর রাতে যাওয়ার আগে তার মাকে বলে বের হয়। ক্যারিসার ঘরে যাওয়ার পর সে নিজের অ্যাপের ব্যাপারে ক্যারিসার বন্ধুকে বলছিল। এটা শুনে ক্যারিসার বন্ধু বলে, এরকম অ্যাপ আগে থেকেই মার্কেটে রয়েছে, কিন্তু তোমার প্রচেষ্টা দেখে আমরা তোমাকে একটা জব অফার করতে পারি। ক্যারিসার বন্ধু চলে যাওয়ার পর মার্ক বলে, আমি এখন জব করতে চাই না, প্রথমে আমি কলেজ শেষ করতে চাই। এটা বলে মার্ক ওখান থেকে চলে যাচ্ছিল। এটা দেখে ক্যারিসা বুঝতে পারে যে মার্কের এখন আর তার উপর কোনো ইন্টারেস্ট নেই, তাই রেগে গিয়ে সে মার্কের মাথায় বিয়ারের বোতল দিয়ে আঘাত করে। এতে মার্ক বেহুশ হয়ে যায়। যখন মার্কের জ্ঞান ফেরে তখন সে নিজেকে একটি রুমে বন্দি অবস্থায় দেখে। তার দুই হাতেই শিকল দিয়ে বাঁধা ছিল। ক্যারিসা ওখানে এসে বলে, তুমি নিজের কাজ শেষ হওয়ার পর আমাকে ছেড়ে চলে যাচ্ছিলে। সে মার্ককে টর্চার করতে শুরু করে আর বলে তার হাজবেন্ড অন্য মেয়ের সাথে মিলে তাকে ধোকা দিয়েছিল, তাই সে তার হাজবেন্ডকেই মেরে ফেলেছে। এইসব শুনে মার্ক অনেক ভয় পেয়ে যায় আর তাকে ছেড়ে দেওয়ার জন্য মিনতি করে।
কিন্তু ক্যারিসা তার শরীরে চাকু দিয়ে জখম করে। এতে মার্কের অনেক কষ্ট হয়। এভাবেই সকাল হয়ে যায় আর মার্ক এখনও ঘরে ফেরে না। এই কারণে তার মা অনেক টেনশনে পড়ে যায়। সে মার্ককে কল করে, কিন্তু কল রিসিভ হয় না। তখন সে র্যান্ডিকে সবকিছু বলে আর ক্যারিসার ঘরে নিজের ছেলেকে খুঁজতে যায়। ক্যারিসা মার্কের মাকে ঘরের মধ্যে নিয়ে আসে আর তাকে বলে, যদি তুমি তোমার ছেলেকে দেখতে চাও তাহলে তোমার হাতে এই হাতকড়ি পরে নাও। মার্কের মায়ের কাছে আর কোনো উপায় ছিল না, তাই সে ওই হাতকড়ি পরে নেয়। তখন ক্যারিসা তাকে ওই রুমে নিয়ে যায় যেখানে মার্ক জখম অবস্থায় বন্দী ছিল। নিজের ছেলের এই অবস্থা দেখে মার্কের মা কান্না করছিল। ক্যারিসা বলে, তোমার কারণে আমাদের সম্পর্ক নষ্ট হয়েছে, তাই এখন তোমাকে নিজেকে গুলি করে মারতে হবে, না হয় তোমার ছেলেকে। ক্যারিসা পিস্তলে গুলি রেখে রুমের বাইরে চলে যায়। তখন মার্কের মা নিজের ছেলেকে বলে, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমার তোমাকে কিছুটা স্পেস দেওয়া উচিত ছিল। তখন ক্যারিসা বাইরে থেকে গুলির আওয়াজ শুনতে পায় আর তাড়াতাড়ি রুমের মধ্যে চলে আসে। এখানে ক্যারিসা দেখে যে মার্কের মা নিচে পড়ে আছে। যখন ক্যারিসা ভালো করে দেখার জন্য তার কাছে আসে তখন মার্কের মা তার উপর হামলা করে। ক্যারিসা ও মার্কের মায়ের মধ্যে এক লম্বা ও ভয়ঙ্কর লড়াই চলতে থাকে আর শেষে মার্কের মা ক্যারিসাকে মেরে বেহুশ করে দেয়। তারপর মার্কে নিয়ে ওখান থেকে বের হয়ে যাচ্ছিল। তখন ক্যারিসা আবারও উঠে ওদের উপর হামলা করার চেষ্টা করে, কিন্তু তখনই ওখানে র্যান্ডি চলে আসে। র্যান্ডি একটি রড ক্যারিসার পেটে ঢুকিয়ে দেয়, এতে ওখানেই তার মৃত্যু হয়। ওই সময় তারা রুমের ভেতর থেকে কিছু শব্দ শুনতে পায়। র্যান্ডি বক্স খুলতেই দেখে ভেতরে মার্কের বন্ধু রয়েছে, যাকে ক্যারিসা বন্দি করে রেখেছিল। এর কয়েকদিন পর আমরা দেখি যে মার্ক মেলানির সাথে কলেজে যাচ্ছে। র্যান্ডি ও মার্কের মা তাদের কলেজে দিতে আসে। মার্কের মায়ের সাথে র্যান্ডির সম্পর্ক এখন ঠিক হয়ে গেছে। আর এরই সাথে এই মুভির গল্পটা শেষ হয়ে যায়। গল্পটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও। ভিডিওতে লাইক করতে ভুলো না, আর এরকম দারুণ সব মুভির এক্সপ্লেইন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কথা হবে নতুন কোনো গল্প নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের আগের ভিডিওগুলি উপভোগ করো। Good bye.